আমরা সবাই এখানে একত্রিত হয়েছি 2013 সালের এসএসসি পরীক্ষার্থী, যে আমরা সবাই একসাথে পরীক্ষা দিয়েছিলাম। তারপর সবাই এক একজন এক এক জায়গায় চলে গেছি। দীর্ঘ কত বছর? 12 বছর পর আমরা একত্রিত হয়েছি। সবাই আমরা খুব খুশি এবং আনন্দিত। সবাই কি খুশি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার জন্য আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। 2025 সালের eid ul fitar উপলক্ষে আমি এবং আমার সকল বন্ধুরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই 2013 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তারপর থেকে এক একজন এক এক জায়গায় দূর দূরান্তে চলে গিয়েছিলাম, তাই কারোর সাথে সেইভাবে তেমন যোগাযোগ করা হয়নি। তাই সবাই সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। এখানে আমরা পর্ব আকারে অনুষ্ঠানটা করেছি। প্রথমে সবাই সবার সাথে আমরা পরিচয় হয়ে নেই এবং তারপরে আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে কিছু আনন্দ ফুর্তি করে তারপর একটু বিশ্রাম নিয়ে সবাই যার যার বাসায় চলে যাই। তাই সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন।
তো জানোই সবাই, আনোয়ার। আমি মালিকের বাড়ি থাকি, একটা গার্মেন্টসে আছি কোয়ালিটি স্টাফ হিসাবে। এটাই আর কি, মালিকের বাড়িতে থাকি।
সবাই আপনার চিনুন নাকি?
ও ভাই, ও ভাই।
ঠিক আছে, আমি এসএমএক্স একটা জব করি, ঠিক আছে, চেয়ারম্যান স্যারের পিএস হিসেবে আছি।
নেক্সট।
আমার নাম হয়তো অনেকে ভুলে গেছো গা নাকি?
আনোয়ার।
নাম আনোয়ার হোসেন। আমি বর্তমানে আছি শ্রীপুরের মাওনা চৌরাস্তায় একটা সোয়েটার ফ্যাক্টরিতে জ্যাকেট অপারেটর হিসেবে কর্মরত।
সিরিয়াল কার? ওই ক্যামেরা। আচ্ছা, অনেকে আমি কমপ্লেন দিছে আমার নাকি ভুলে গেছে গা। অনেকদিন পরে দেখা হয়েছে, বিশেষ করে মজনু আমারে ভুলে গেছে গা, আমার নামও জিজ্ঞেস করছে। সালাম ভাই, সরকারি ভাই, ঠিক আছে। আমি ঢাকায় টঙ্গী আবদুল্লাপুর থাকি, গার্মেন্টসে সুইংয়ের সুপারভাইজার পদে আছি, ঠিক আছে। আমার আশেপাশে যদি কেউ থাকা থাকো তাহলে যোগাযোগ করবা, অনেক ভালো লাগবে ঢাকা।
চাকরি লাগলে তো সুপারভাইজার।
ঠিক আছে। ঠিক আছে। তারপরে মাহফুজ।
ঢাকা আছি, গার্মেন্টস সেকশনে, কোয়ালিটি সেকশনে আছি। যদি কেউ আসেন ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি গেলে আমার সাথে দেখা করবেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, এক ব্যাচ জুনিয়র, কিন্তু চলাফেরা সব আপনাদের সাথে, এভরিথিং। থাকে গাজীপুরা 27, গার্মেন্টসে আছে।
প্রিয় বন্ধুরা, আমাদের পরিচয় পর্ব শেষ হওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম। এখানে খাওয়া দাওয়ার জন্য আমরা আয়োজন করছিলাম হাজি বিরিয়ানি থেকে প্রত্যেকের জন্য এক প্যাকেট করে খাসির কাচ্চি, সেই সাথে একটি করে পানি এবং একটি করে কোল্ড ড্রিঙ্কস। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
শব্দ করে কে? খাবার দিলে তো শব্দ করলে চলবো না, আস্তে করে দিতে হইব। এই দেই প্লেট কি কানা আছে? ভালো করে দেখে লই। কানা থাকলে তো কি কাচ্চি পড়ে যাবো গা। ভালো করে দেখে লো। এ সবাই প্লেট চেক করে লো, কাচ্চি কিন্তু পড়ে যাবে পরে।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এই কাজটি তাকাও। দেখাইতেছি দেখাইতেছি, তাকাও এদিকে তাকাও, আনোয়ার তাকাও, হাসি দাও, মুচকি হাসি দাও। আশরাফুল, ইমতাজ, আনোয়ার, তাকাও তাকাও এদিকে তাকাও। শাহাবুদ্দিন, শহীদ, নূর হোসেন, মজনু, জামাল ভাইয়া তাকাও, নয়ন। হ্যাঁ হ্যাঁ খাবো। আমার কেটে তুলে দিব, আমার কেটে তুলে দিব। ভাই ধর, আমার তুলো,
নাম আবার পাল্টাও আমার।
আমার তুলো, আমার তুলো। ক্যামেরা ওই দিক ধরছে, পিছনে ক্যামেরা তুলতাছি না, ওই ওরাই তুলতাছে তো।
ওরে ভাই,
কে কাটবো কে? ভিডিও করতেছি, সমস্যা না, ভিডিও করতেছি, দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না জায়গাটা খালি করো। না না না, সবারই তুলছি, সবারই তুলছি। বলবা বলবা বলবা, হ্যাঁ ঠিক আছে। ওই কি আর বার্থডে কই?
কারে খাওয়াই দিব এটা বুঝলাম।
আমার জন্য বড় টুকরাটা রাখো, এই আমার জন্য বড় টুকরাটা রাখো। এই এদিক ঘুরো, এদিক ঘুরো, শান্ত, ইয়া সোজা এদিক ঘুরো। সব তোলাইছি, এটা বাদ দিবা নাকি? দেও সবাই দেও, আমি তুলি। আর কেউ আছে? আর কেউ আছে? বাদ বাদ আছে কেউ? আরে আশা বল রে, নাচটা শেষ করলো। ঠিক আছে আশা বল, পড়ে গেছে। সবাই পাইছে তো নাকি?
লোক আইতাছে, তোর তো
তোমরা দুজনে দিল। ইউ আকৃতি দাঁড়াও, ইউ আকৃতি, ইউ আকৃতি। এখন আমাদের লটারি পর্ব শুরু হচ্ছে। প্রথম পুরস্কার 22 ইঞ্চি একটি ফ্রিজ। প্রথম পুরস্কার 22 ইঞ্চি ফ্রিজ সুয়েল মামার দোকান থেকে পেমেন্ট দিয়ে লয়ে যাবেন। ওই মিয়া বেশি বড় করলে তো মিয়া টাকা দেওয়া লাগবে বেশি করে মিয়া। 22 ইঞ্চি প্রথম পুরস্কার ফ্রিজ। আর দ্বিতীয় পুরস্কার 11 ইঞ্চি এলইডি টিভি। তৃতীয় পুরস্কার 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিফোন। ঠিক আছে না? চতুর্থ পুরস্কার কি আছে? মোস্তানিটা এই জায়গায় না? লটারি শুরু করো।
ফ্রিজ কিন্তু আমার দিতে হইব। আমারে ফ্রিজ না দিলে কিন্তু এটা মানে নেব না। ফ্রিজ কিন্তু আমার, যেই তোলা ফ্রিজ কিন্তু আমার।
নাম কোনটাতে? এটাতে নাম, ওইটাতে নাম। একজন সঞ্চালক হিসাবে শুধু নাম তুলবো, যার নামটা উঠবো ওই নিজে প্রাইসটা তুলে নিব, যেটা পাবো ওইটাই। আচ্ছা, আনোয়ারের পুরস্কারটা ডালিম তুলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
Photo photo.
$1000, $1000। হ্যাঁ, ওকে ওকে ওকে, ভিডিও হইতাছে।
যাই হোক, আপনাদের অবগতির জন্য বলে দিতেছি, প্রত্যেকটা সান্ত্বনা পুরস্কারে 1000 US dollar, বারবার
10 লাখ টাকার চেক।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ডলার কইবা।
বলা যাবো না।
আর বড় পুরস্কার তো আছেই।
দাও সুন্দর করে একজন কত
ডলার ডলার ডলার, সাদ্দাম ডলার পাইছে, বড় ডলার পাইছে।
ধরো, আমাদের প্রথম প্রাইজ রেজাউল করিম, বড় পুরস্কার ফ্রিজ, বড্ডা বড্ডা।
ফ্রিজ ফ্রিজ ফ্রিজ, 12 centimetre fridge, 12 centimetre fridge.
প্রিয় বন্ধুরা, লটারি এবং আনন্দ পর্ব শেষ করার পর আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করি এবং কতক্ষণ বিশ্রাম করি। বিশ্রাম নেওয়ার সময় শটটা নেওয়া হয় নাই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।